আজকের ভিডিওটা একটা প্রশ্ন দিয়ে আমাকে শুরু করতেই হবে, না হলে আমি জানি না এই ব্যাপারটাকে আমি কিভাবে এক্সপ্লেন করব। আচ্ছা, আপনারাই বলুন তো, মানুষ যখন প্রথম চিন্তা শক্তি করতে শিখেছিল, মানে ভাবনা চিন্তার পর্যায়ে উঠেছিল, তখন মানুষ প্রথম কি ভেবেছিল? তারা কি প্রথমেই সাহিত্য, দর্শন, বিজ্ঞান এইসব নিয়ে ভেবেছিল, না নিজের খাবার জোগাড় করার কথাটা ভেবেছিল? একটু স্বাভাবিকভাবে ভাবুন, অত প্রাচীন ইতিহাস আমরা কোনোভাবেই জানতে পারবো না, জানাটা সম্ভবও না। কিন্তু নিজের মনকে প্রশ্ন করুন, কোনোভাবেই একজন মানুষ ভাবনা চিন্তা করতে শিখে তার খাবার ছাড়া আর কোনো কিছু ভাবতে পারে না। এটা মানুষের স্বাভাবিক একটা নেচার। ধর্ম, ফিলোসফি তো অনেক পরে আসছে। এবার আপনাদের প্রশ্ন আসবে যে এই অযোধ্যার ইলেকশনের সাথে তুই হঠাৎ করে এরকম টাইপের অদ্ভুত অদ্ভুত জিনিস আনছিস কোথা থেকে? আসছি, আসল কথায় এক্ষুনি ফিরবো।
ayodhya ayodhya ए मेरे प्यारे राम।
হিন্দুরা নিজেদের একটা সম্বল পেল, অযোধ্যায় rammandir তৈরি হলো, একটা নতুন টেম্পল ইকোনমি গড়ে উঠলো, অযোধ্যার নিজেদের একটা এয়ারপোর্ট পেল। এত ডেভেলপমেন্ট হওয়ার পরও অযোধ্যার মানুষ BJP কে ভোট দিল না। এর পিছনে আসল রহস্যটা কোথায়? আদতে কি অযোধ্যার মানুষ ডেভেলপমেন্ট চায় না, নাকি এর পিছনে অন্য কোনো ব্যাপার লুকিয়ে আছে? দেখুন, ডেভেলপমেন্ট সবাই চায়, কারণ মানুষের বেসিক চাহিদাই হচ্ছে খাদ্য আর বাসস্থান জোগাড় করা। এটা তো একটা ডেভেলপমেন্টেরই অংশ। কিন্তু এই ডেভেলপমেন্টের পিছনে আমাদের একটা অন্য জিনিস বুঝতে হবে। আমরা যে চোখে আদতে ডেভেলপমেন্টকে দেখি, সেটাই কি সত্যি ডেভেলপমেন্ট, নাকি ডেভেলপমেন্ট নামে অন্য কিছু চলছে? বিশাল বড় বড় ইমারত, বাজার, হাট, আধুনিক মানের এয়ারপোর্ট, বাস টার্মিনাস, ব্রিজ, এইসব দিয়ে ডেভেলপমেন্ট কি শুধু যাচাই করা যায়, নাকি ডেভেলপমেন্টকে আরেকটু ভালোভাবে যাচাই করার কোনো উপায় আছে যেটা আমরা ভালো মতো করে ইগনোর করে যাচ্ছি? অযোধ্যার রামের মন্দির তৈরির সাথে সাথে তার পারিপার্শ্বিক জায়গায় ডেভেলপমেন্ট করতে গিয়ে প্রায় চার হাজার থেকে চার হাজার পাঁচশোর মতো বাড়ি আর দোকানপাটকে ভাঙা হয়েছে। তার সাথে সাথে অযোধ্যার একটা বিশাল বড় মাংসের প্রোডাক্টের বিজনেস, একটা ইকোনমি ছিল, সেই ইকোনমিটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। এতে কেবল শুধু মুসলিমদের নয়, হিন্দু ব্যবসায়ীদেরও বিশাল বড় ক্ষতি হয়েছে, যেটা গভর্নমেন্ট কোনো সময় বুঝতে পারেনি।
আর তার সাথে সাথে অযোধ্যায় যেভাবে কর্পোরেট নিজেদের ফায়দাটা লুটেছে, সঙ্গে সঙ্গে যে প্রাইম লোকেশনগুলো ছিল সেই লোকেশনগুলোতে নিজেদের হোটেল রেস্টুরেন্ট বিজনেস খুলে বসেছে, সেটা অযোধ্যার সাধারণ মানুষ করতে পারেনি। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা যেভাবে এই জায়গাটার ফায়দা লুটেছে, আর এর কারণেই অযোধ্যার গরিবরা আরও গরিব হয়েছে আর বড় লোকরা হয়েছে আরও আরও ধনী। এই জায়গাটাই আমাদের বা গভর্নমেন্টের বোঝা বহু আগে উচিত ছিল। ধর্ম আর রাম মন্দিরকে আলাদা রাখুন। এবার ভাবুন, আপনার পেটে কেউ লাথি মারলো, মানে আপনার খাবার জোগাড়ের বন্দোবস্ত শেষ হয়ে গেল, আপনার বাঁচার সামান্য উপায়টাকেও ছিনিয়ে নেওয়া হলো। এই অবস্থায় আপনি কি সেই গভর্নমেন্টকে ভোট দেবেন? কোনো মতেই না। অযোধ্যার মানুষের মধ্যে যে সোশ্যাল ডিস্ট্রেসটা শুরু হয়েছিল, সেটারই ফল হয়তো এই ভোট ব্যাংকে।
अगर राम को ayodhya वासियों ने ठुकराया है तो राम भी उनको ठुकराएंगे।
उनको कैसे हरा दिया जो नब्बे के दशक की वो शाम जब लाखों की संख्या में राम भक्तों को, साधु संतों को यहाँ गोलियों से भून दिया था और उन्हीं को जिता दिया।
দেখুন, ভারতের জনগণকে সোকল্ড ধোকেবাজ বলে কোনো লাভ নেই। মানুষের পেটে লাথি পড়লে মানুষের মুখ থেকে ধর্ম বেরোয় না। ভারত রাষ্ট্র হিসাবে তৈরি হয়েছিল ধনী আর গরিবের পার্থক্যটা দূর করার জন্য। হয়তো লাস্ট চুয়াত্তর বছরে সেভাবে কিছুই হয়ে ওঠেনি, এটা আমি বিশ্বাস করি। কিন্তু তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে অযোধ্যায় এই ব্যাপারটা হয়তো পুরো উল্টো দিকে চলেছে, মানে ধনী আর দরিদ্রের পার্থক্যটা বেড়েছে, আমি এটাই বুঝেছি।